চট্টগ্রামে আঞ্চলিক ভাষায় রোহিঙ্গাদের যে বার্তা দিলেন ডঃ মুহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস ও জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস গতকাল ১৪ মার্চ শুক্রবার কক্সবাজার উখিয়ার শরণার্থী শিবিরে প্রায় ১ লাখ রোহিঙ্গাদের শরণার্থীর সঙ্গে ইফতার করেছেন। এ সময় রোহিঙ্গাদের শরণার্থীদের উদ্দেশ্যে অধ্যাপক মুহাম্মদ ইউনূস চট্টগ্রামে আঞ্চলিক ভাষায় বক্তব্য দেন। প্রধান উপদেষ্টা চট্টগ্রামের ভাষায় আরও বলেন, তাদের কি কি অন্য দেশ আনিতে ফানের না তার দেশ? বন জঙ্গল ভেতরে ঢুকাইতে পারবি না, পাত্তাও নয়। তারা সরকার বড় হত ল ল হত ওই। এই জঙ্গলের ভেতরে জঙ্গল হয় না। তেই আন্তরিক গুড় গুড় আইসো, নিজের রোজা হারাইকা হাসিও। তাদেরকে কি কোনো দেশে আনতে পারবে? বনে জঙ্গলে ঢুকাতে পারবে? ডঃ মুহাম্মদ ইউনূস বলেন, তারে আন্তোনিও গুতেরেস আরাও বারে বারে যিনি বুঝাইতে চাই। ডঃ ইউনূস বলেন, এদেরকে আত্মীয় স্বজন হরবর গুড়ি। এই মানুষগুন এদের আইনগুন ঈদগুন এদের কি আত্মীয় স্বজন নাই? ইতার হওয়া যে তার গরিব হন সুযোগ নাই। তাদের ওনারাও এখন দাওয়াত দেন, দাওয়াত দিবেন এবং কেন সম্মানিত বছর শেষে ঈদ আবার এবং দাদা দাদি হয়তো মধ্যে যাইতে সংবর্ধনা হন। তাদের অনুষ্ঠান, তাদের দাদা দাদি ঈদ এলেন নানা নানি কবর জিয়ারত করি, আত্মীয় স্বজন কবর জিয়ারত। এই মানুষগুলো রোহিঙ্গা স্মরণীয়, এখানে এসে সুযোগ পাচ্ছেন না, তাদের কবর জিয়ারত করার সুযোগ নেই, তাদেরকে আন্তরিক ও গুজরেত আপনারা দাওয়াত করুন। সামনে বছর ঈদের সময় যেন আপনাদের বাড়িতে তিনি আসেন, আপনাদের বাড়িতে একমত হন এবং দাদা দাদির কবর জিয়ারত করে তাদের সংবর্ধনা দেন। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।